السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. اللهم صل على محمد وعلى آل محمد. كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم اني اعوذ بك من شر لساني ওয়ামিনিস ওয়ামিন বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাম মহাসম্মেলন দুই হাজার পঁচিশ সম্মানিত সভাপতি মুফতি মোহাম্মদ এমাদুদ্দিন হাফিজল্লাহ সভাপতি বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি সহ আজকের মাহফিলের প্রধান মেহমান আজকের মাহফিলের আলোচক বৃন্দ এবং উপস্থিত কারাম সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আল্লাহ তালা দরবারে শুক্রিয়া আদায় করছি আল্লাহ আমাদেরকে সিরাতুল্নবী সাল্লাহ আলিয়াল্লাম এই মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলওয়াত করেছি সুরা আলী ইমরান থেকে আয়াতের অনুবাদ হলো তোমরা দুর্বল হও না তোমরা চিন্তিত হই না যদি তোমরা হও তোমরাই বিজয়ী হবা বর্তমান পৃথিবীতে মুসলমান যারা আছি আমরা সারা পৃথিবীর মুসলমানদের একটি কথা সেটা হলো মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্নভাবে তাদের বিপর্যয় কেন শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোন দেশে এখন ইসলামী হুকুমত কোরআন শূন্য অনুযায়ী দেশ পরিচালনা করা বা হচ্ছে এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানেই দেখা যাচ্ছে এছাড়া অন্যান্য মুসলিম দেশগুলো ওগুলোর মধ্যে মুসলমানের সংখ্যা গরিষ্ঠ বেশি এরকম আওয়াজ হয় উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ নব্বই ভাগের বেশি আমরা মুসলমান এ কথা যেমন সত্য বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এটা সত্য অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য এর প্রমাণ এই সিরাত মাহফিল থেকে যাওয়ার সময় দশজন মানুষকে পরীক্ষা করবেন চুরি করলে চোর চুন্নির হাত কেটে দেওয়ার বিধান কোরআন দিয়েছে এই বিধানকে আপনি চান ওই দশজনের নয়জন বলবে হাত কেটে দেওয়া এটা কোনো কথা এটা তো অমানবিক আচরণ এটা আপনাকে বলবে সে মুসলমান তো ইসলাম পালন করে না নামাজি ব্যক্তি এমন দশজনকে জিজ্ঞাসা করবেন সুরায় নূরের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন আর জানিয়াতুয়া জানি ফজলিদ উকুল্লা ওয়াহিদুম মিন হুমা মিআত্জাজাল্লাহ ব্যাবিচারিণী নারী ব্যাবিচারী পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একশো ভেত্রাঘাত করা হবে তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর মেরে হত্যা করা হবে এটা কোরানের বিধান এই বিধান বাস্তবায়ন সম্পর্কে দশজন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন নয়জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে মেরে ফেলা হবে এই কথা আপনাকে বলবে অথচ একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয় হাজারো ধর্ষক ভয়ে এই ধর্ষণ নামক অপরাধ ছেড়ে দিবে একজন চোরের হাত যদি কাটা হয় একজন চূর্ণির হাত যদি ইসলামী শরিয়া মোতাবেক কাটা হয় তাহলে দশজন চোর ভালো হয়ে যাবে মানুষের ঘর বাড়ি নিরাপদ হয়ে যাবে তো এই জন্য আমাদের দেশে বেশিরভাগ মুসলমান আল্লাহ তালা বলেছেন যদি খাঁটি মুমিন হও তো তোমরাই বিজয়ী হবা আমাদের দেশে এত মুসলমান কিন্তু আমাদের কষ্টের জায়গা এখানে অনেক বড় বড় ওলামায় কারাম আমি সহ একজন সাধারণ মানুষ হিসাবে আমারও কষ্টের জায়গা এটা আমরা নব্বই ভাগের বেশি মুসলমান কষ্টের জায়গা হলো এ দেশের আইন ইসলামী আইন না এ দেশের সংসদ বিচার ব্যবস্থা সব ব্যবস্থাপনা থাকবে ইসলাম অনুযায়ী এটা একটা স্বাভাবিক বিষয় কারণ নব্বই ভাগের বেশি মুসলমান কিন্তু আমাদের দেশে সব চাইতে নির্যাতিত নিপীড়িত যে বিষয়টা সেটা হলো মুসলমান এ এদেশে সংখ্যাগরিষ্ঠ এটা ঠিক কিন্তু ইসলাম শব্দ নিয়ে কিছু করতে যাবেন আপনি দেখবেন এটার ব্যাপারে এত কথাবার্তা হবে একজন মুসলমানকে হত্যা করা হোক দুই চার দিন আলোচনা হয়ে এরপর বন্ধ হয়ে যাবে কিন্তু মুসলমান ছাড়া অন্য কোনো ধর্মের মানুষকে কিছু করা হোক আমেরিকা সহ সারা পৃথিবীতে নাড়া পড়ে যায় অথচ আমাদের দেশে আমরা সংখ্যা সংখ্যাগরিষ্ঠ কিন্তু সংখ্যালঘুদের দাম বেশি আপনি দেখেন এটা একটা কষ্টের জায়গা এত মুসলমান আমরা আমাদেরকে নিয়ে কিছু হলে দুই চার দিন পরে সবাই ভুলে যায় এটা তো অন্য ধর্মের কোনো কিছু হলে সারা পৃথিবী ভেবে আলোচনা হয় এটা হওয়া দরকার ওটা হওয়া দরকার এখান থেকে বোঝা যায় আমাদের দেশের বেশিরভাগ মুসলমান এ কথা যেমন সত্য অধিকাংশ মুসলমান ইসলাম পালন করে না এটা আরও বেশি সত্য যার প্রমাণ মুসলমান কিছুদিন পরে দিবে যদি মুসলমানরা এদেশে ইসলামী আইন চায় তাহলে ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে এমন মানুষকে এদেশের নেতা বানাবে কিন্তু আপনি দেখবেন এমন নেতা বানাবে না মুসলমান এটা বানাবে না মুসলমানই এটা বানাবে না এই জন্য মুসলমান এটা আমরা দাবি করি ইসলাম পালন করে না আল্লাহ বলেন হে ইমাম তোমরা আল্লাহকে ভয় করো মা রিবা ইন মিনিন যদি খাঁটি মুমিন হও সুদের কারবার ছেড়ে দাও এখন খতিব সাহেব সুদের এক করসুল্লিয়া ইশাখ হুজুর এত ইসলামের বয়ান করেন ইসলাম কায়েম হচ্ছে না কেন আপনি যে সুদ খান জন্য ইসলাম কায়েম হচ্ছে না হুজুরে জুমায় বয়ান করছে সুরায় মা ইদার নব্বই একানব্বই বিরানব্বই আয়াতের তফসির করতেছে ইন্নামাল খামরু মাইসিরুয়াল মাইসরু আল আজসাবু আল আজলাম রিজসুমিন আমল মদ জুয়া দেব ভাগ্য নির্ণায়ক স্বর এগুলা শয়তানের কাজ এগুলা নাপাক পাক এগুলা থেকে তোমরা বেঁচে থাকো পরিহার করো এখন হুজুরে ওয়াজ করার পর যারা জুয়ারি এরা মসজিদ থেকে বের হওয়ার পরে বলে হুজুরের সব ওয়াজ ঠিক আছে আজকে এটা কি ওয়াজ করলো এদের কারণে ইসলাম কায়েম হচ্ছে না এটা হুজুরের দোষ দেয় আসলে তো আপনার কারণে ইসলাম কায়েম হচ্ছে না কারণ আপনি মুমিন মুমিন হওয়ার পর আপনি জুয়া খেলবেন কেন হুজুরে মদের বিরুদ্ধে বয়ান করছে মদের ব্যাখ্যা দিয়ে বলতেছে মাদক দ্রব্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডি লাফিম কানাডা ড্রাই ইত্যাদি যা আছে সব হারাম এই বয়ান করার পর এগুলার মধ্যে যারা জড়িয়ে আছে এরা বলতেছে এদের কারণে ইসলাম কায়েম হদিম সাহেবের দোষ দেয় সব না আপনি প্রত্যেকে প্রত্যেক অপরাধের মধ্যে জড়িয়ে আছেন। আমি আমারে খুব সুখী মানুষ বলি এমন না আমি অসংখ্য অপরাধের মধ্যে জড়িয়ে প্রত্যেকে বিভিন্ন অপরাধের মধ্যে জড়িয়ে থাকার কারণে ইমানের আলো নিবে গেছে ইমান থাকে এখানে কলবের মধ্যে একটা গুণা করলে কলবের উপর একটা দাগ পড়ে যায় গুণা বাড়লে দাগ বাড়তে থাকে দাগ বাড়তে বাড়তে পুরা কলবটা কালো দাগের নিচে কালো আবরণের পিছনে ঢাকা পড়ে যায় এখন একটু চিন্তা করেন আমার ইমান কলবের মধ্যে আসে আমি এত পরিমাণ পাপের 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 মধ্যে জড়িয়ে আছি। যে কারণে কলবটা পুরা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে। আর ওই কলবের মধ্যে আমার ইমান এই ইমান নিয়ে ইসলাম বিজয় এটা কিভাবে সম্ভব হবে এই জন্য আল্লাহ বললেন যদি তোমরা খাঁটি মুমিন হও তাহলে তোমরাই বিজয় হবা আমাদের প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম প্রত্যেকের পকেটে পকেটে গুনাহের মাধ্যম আপনি নিজেকে জিজ্ঞাসা করেন চব্বিশ ঘন্টার কয়ে ঘন্টা আপনি গুনামুক্ত থাকতে পারতেছেন হা আমার মাথায় টুপি আছে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি আছে আমি কতটুকু সৎ আছি এটা প্রত্যেকে নিজেকে জিজ্ঞাসা করা এই জন্য আল্লাহ বলছেন যদি খাঁটি মুমিন হও তোমরাই বিজয় হবা খাঁটি মুমিন কিনা প্রত্যেকে প্রত্যেকে জিজ্ঞাসা করেন রাত তিনটা চারটায় ফেসবুকে স্ট্যাটাস দিছে ইসলাম এভাবে কায়েম হবে রূপরেখা শিখাইয়া দিছে এটা দেওয়ার পর বন্ধুদের কাছে বিদায় নিছে ডিয়ার ফ্রেন্ডস সিও টু মোরু আগামীকাল দেখা হবে বন্ধুরা স্টেটাস দিয়ে ঘুমায় গেছে পরের দিন দশটায় ওঠস ওঠার পর একজন বলতেছে আপনার গতকালকে ইসলাম নিয়ে লেখাটা সেই হইস আপনি মাদ্রাসায় না পড়েও যেই লেখা দিয়েছেন ইসলাম নিয়ে ফাটাফাট হইস তারপর আপনার চোখ এখনো ঘুম ঘুম ভাব আর বইল না পেরে শানিতে গতকাল রাতে যখন ঘুমাইছি আর টেরি পেইনে কখন উঠলাম ফজর পড়ছি হা শানির কারণে ফজর উনি ইসলামী রূপরেখা লেখা ঘুমাইছে এই জন্য আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করেন প্রত্যেকে দেখবেন আমার কারণে আমার কারণে দেশে ইসলামী হুকুমত কায় হচ্ছে না প্রত্যেকেই অপরাধ এটার জন্য না হয় আমরা নব্বই ভাগের বেশি মুসলমান আমাদের দেশে ইসলাম থাকবে না কেন এই জন্য এই পরিস্থিতি থেকে উত্তরণের কি উপায় আমি সতেরোটা উপায় বলছি মন দিয়ে শোনেন সময় বেশি নেই এক নম্বর উপায় ইমানি শক্তি অর্জন করা ইমানি শক্তির সাথে আল্লাহর সংখ্যা কম বেশির সাথে এটা কোনো ব্যাপার না ইমানি শক্তি মজবুতির সাথে আল্লাহর ওয়াদা আর আল্লাহ নিয়মে কোনো পরিবর্তন পাবেন না ফাতিরের ৪৩ নম্বর তেতাল্লিশ আল্লাহ বলেন ফালান সুন্নাতিল্লাহি তাবদিলা আল্লাহর নিয়মে তুমি কোনো পরিবর্তন পাবে না তাজিদ সুন্নাতিল্লাহি তাহবিলা আল্লাহর নিয়মের মধ্যে তুমি কিছুতেই কোনো ভিন্নতা খুঁজে পাবা না অতীতে মজবুত ইমান যারা ছিল তাদের সাথে আমি আল্লাহর যে ওয়াদা তোমাদের সাথে আমার সেই ওয়াদা এই জন্যই তো তিনশো জন মাত্র সত্তরটা ওট দুইটা ঘোড়া আটটা তরবারি এই তিনশো তেরো জনকে সশস্ত্র এক হাজারের বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে ষাট জনের বিরুদ্ধে আল্লাহ রব্বুল আলামিন ষাট জনকে ষাট হাজারের বিরুদ্ধে বিজয় দান করছে এটা ইমানের কারণে দুই পারা বিশ নম্বর বিশটা আছে কামিন ফিয়াতিন কলিল আতিন গলাম ফিয়াতন কথিয়রতম বিজনিল্লাহ বাদশা তালুত বাহিনী যখন দেখলো তাদের সংখ্যা কম তখন তাদের একদল বললো লা তা কতালানের লেওমা বিজালুতা অ জুনোদি আজকে জালুত বাহিনী তাদের সাথে আমরা পারবো না তখন মুমিনদা বলল কোনো সমস্যা নাই কত ছোট দল আল্লার হুকুমে কত বড় দলকে হারায়া দেয় আমাদের ইমান যদি মজবুত থাকে আমাদের দল ছোট যদি হয় বড় দলকে হারিয়ে দিবে বাস্তবিক অর্থে আল্লাহ ওই ছোট্ট তালুদ বাহিনীকে জালেম বিশাল বাহিনীর বিরুদ্ধে আল্লাহ বিজয় দান করছে এখান থেকে বোঝা যায় ইমানি শক্তি এটার সাথে আল্লাহর ওয়াদা এখন ইমানি শক্তি কিভাবে অর্জন করব আগে জানছি ইমান থাকে কলবের মধ্যে এই কলবের মধ্যে থাকে ইমান এখন কলবকে সাফ করতে হবে গুণামুক্ত রাখতে হবে তাহলে ইমানই শক্তি বাড়বে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলী বলেন তলব মৌলিকভাবে তিন প্রকার এক নম্বর আল কালবু সালিম সুস্থ অন্তর দুই নম্বর আল কালবুল মারিদ অসুস্থ অন্তর তিন নম্বর আল কালবুল মাইয়িত মৃত অন্তর মৃত অন্তর কাফের অন্তর অসুস্থ অন্তর মুনাফিকের অন্তর সুস্থ অন্তর মুমিনের অন্তর আর এই অন্তরের সাথে আল্লাহর ওয়াদা ইয়ালা বানুন সালিম সেদিন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না যে ব্যক্তি সুস্থ কলব নিয়ে আল্লাহর কাছে যাবে সেই কাজে আসবে ওই সুস্থ কলবওয়ালা মুমিনকে আল্লাহ জান্নাত দান করবে এই জন্য কলবে সালিম অর্জন করা তো কলবে সালিমের মধ্যে আপনার ইমান নিরাপদ ইমান সেখানে পাওয়ার ওয়ালা হবে যে কলবটা সালিম হবে গুণামুক্ত হবে ওই কলমের মধ্যে ইমানের আলো থাকবে বেশি এক নাম্বার উপায় ইমানই শক্তি অর্জন করা দুই নম্বর উপায় ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করা বাকারা আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া খুলু প্রিয় প্রিয় মুসলমান মাদ্রাসার ছাত্র এই আয়াতের অনুবাদটার মধ্যেই শুধু সীমাবদ্ধ না থেকে আয়াতটি নিয়ে ভাবা দরকার আল্লাহ বললেন হে ইমানদারগণ তোমরা ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো এটা অনুবাদ আল্লাহ ডাকলেন কাদেরকে দেখেন হে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে প্রবেশ করো আমি বললাম লা ইলাহা ইল্লাল্লাহ তা আমি আল্লাহ আমাকে ডেকে বলতেছে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো নামাজ রোজা হজ পালন করা পাশাপাশি জাকাত ইসলামের যত বিধান আছে এই বিধান আত্মসমর্পণ করা বিধানের সামনে ইসলাম আল্লাহ রব্বুল আলামিনের যত বিধান এই বিধানের সামনে আত্মসমর্পণ করে সব বিধানগুলা মেনে নেওয়া এটার নাম হলো ইসলাম আল্লাহ মুমিনদেরকে বলছে তোমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো চা দোকানের সামনে একজনে দাওয়াত দিতে যান নামাজের আপনার উল্টা বুঝ দিয়ে দিবে আমি নামাজ না পড়লেও ইমান খাটিয়াস আপনারা বলবে আল্লাহ তো এই বলছে ইমানদার ইসলামে পরিপূর্ণ রূপে তুমি প্রবেশ করো এটা দুই নাম্বার করণীয় তিন নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী আমল করা তিরমিজির হাদিসের রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন লা তাযুলু ইবনি আদামা হাত্তা ইউসালান খমস পাঁচ প্রশ্ন করার আগে কেয়ামতের ময়দানে আদম সন্তানের দুই পা নরবে না এক নাম্বার জীবন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে দুই নাম্বার যৌবন তিন নাম্বার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কোন খাত থেকে সম্পদ কামাই করেছে হালাল সম্পদ কিনা চার নাম্বার হালাল খাতে ব্যয় করেছে কিনা পাঁচ নাম্বার বিমাযা আমিলা ফিমা আলিমা যা জেনেছে জানা অনুযায়ী আমল করেছে কিনা সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা এটা তিন নাম্বার আল্লাহকে সেজদা করা এটা বিশুদ্ধ জ্ঞান আল্লাহকে আপনি সারা বছর সেজদা করে আরেক জায়গায় গিয়ে আপনি অন্য কাউকে সেজদা দেওয়া এটা দিন সম্পর্কে অজ্ঞতা রসুল্লাহ সাল্লা সাল্লামের সিরাত জেনে সে অনুযায়ী নবীকে ভালোবাসা এটা দিন সম্পর্কে সঠিক জ্ঞান আর নবীর সাহামায় কেরামের তরিকার বিপরীতে গিয়ে আল্লাহ রসুলকে ভালোবাসার চেষ্টা করা এটা দিন সম্পর্কে অজ্ঞতা এটার নাম বেদাত এটার ঠিকানা হবে জাহার নাম পদ্ধতি ঠিক থাকতে হবে রসুল সাল্লা আলি সাল্লামকে ভালোবাসতে হবে তার শিখানু পদ্ধতি অনুযায়ী আমাদের কোনো আবিষ্কৃত পদ্ধতি অনুযায়ী না আল্লাহর নবী যা বলেছেন সেটা মেনে নেওয়ার নাম দিন সম্পর্কে সঠিক জ্ঞান নবী যা করতে বলেন নাই সেটা করার নাম দিন সম্পর্কে অজ্ঞতা আল্লাহ আমাদেরকে দিন সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন চার নাম্বার করণীয় দিনের সঠিক জ্ঞান অর্জন করে এটা অন্যের কাছে প্রচার করা সুরা মা আয়াত বাল্লিক মা উনজিলা ইলাই কাবির রব্বিক রসুল আপনার কাছে যা নাজিল করা হয়েছে তা আপনি তাবলিক করেন প্রচার করেন আর এই প্রচারের দায়িত্ব আমাদেরকে নবী দিয়েছেন বোহারির একশো পাঁচ নম্বর হাদিস লম্বা হাদিসের শেষে নবী বলেন লিও বাল্লিক শাহিদুল ঘা ইবা তোমাদের মধ্যে যারা উপস্থিত অনুপস্থিত যারা আছে প্রান্তে প্রান্তে আমার উম্মত যারা আছে তাদের কাছে এই দিন প্রচারের দায়িত্ব তোমাদেরকে দিয়ে গেলাম পাঁচ নাম্বার করণীয় আল্লাহর দিনের সহযোগী হওয়া এটা একটু বুঝেন সুরে মোহাম্মদের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ইংতান সুরুল্লাহ ইয়ান সুরকুম যদি তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আল্লাহকে সাহায্য করার তফসির হলো আল্লাহর দিনকে সাহায্য করা আল্লাহর দিন মসজিদ মাদ্রাসা এই সিরাত খাতে সাহায্য করা এটাও আল্লাহর দিন জিহাদের ময়দানে মুজাহিদ যারা আছে। তাদের জন্য সহযোগিতা করা এটা আল্লাহর দিনের শ্রেষ্ঠ খাত আমি আবার বলছি জিহাদের ময়দানে মুজাহিদদের জন্য সাহায্য সহযোগিতা পাঠানো এটা দিনের সাহায্যের সবচেয়ে শ্রেষ্ঠ খাত কিন্তু আমাদের সমস্যা কি জানেন মসজিদ মাদ্রাসা সহ সব দিনের খাতগুলো শুনলে আমরা বলি সুমান আলহামদুলিল্লাহ জিহাদের খাতের কথা শুনলে বলি ইন্নালিল্লাহ ইন্নাইল্লা এ দেশে ইসলামী হুকুমত কায়েম হবে কিভাবে বলেন দিনের শ্রেষ্ঠ খাত জিহাদের ময়দানে সাহায্য করা জিহাদের নিয়ত যদি কারো না থাকে তো মুনাফিকে মৃত্যু হবে নিঃসন্দেহে মুনাফিকে মৃত্যু আল্লাহ আমাদেরকে কথা বোঝার তৌফিক ফিক দান করে ছয় নম্বর আল্লাহর কাছে দোয়া করা সুরা নামল বাষট্টি নম্বর আয়াত আম্মাই ইউজিবুল মুতর্রা ইদা দা পীড়িত ব্যক্তি দোয়া করলে কে সেই সত্তা তার দোয়া গ্রহণ করে আমরা বর্তমানে খুব বিপদের মধ্যে আছি মুসলমানরা চারোদিকে নির্যাতিত এই জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমার গুনাহের কারণে আমরা মায়ের খাচ্ছি আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন এই দোয়া করা সাত নম্বর আল্লাহর উপর ভরসা করে ধৈর্যের সাথে আল্লাহর সাহায্যের অপেক্ষা করা রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এ আলম আন্না নসলাম জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য জেনে রাখো ধৈর্যের সাথেই সাহায্য সুরা আলী ইমরান একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন ও আল্লাহ মিনুন এখানে আল্লাহ এটাও বলেছেন ফতাল আল্লাহ আল্লাহর উপর ভরসা করেন পরে আয়াতে বলছে আলাল্লাহি ফালিল তাওয়াক্কালিল মুমিনুন মুমিনদের উচিত আল্লাহর উপর ভরসা করা আট নাম্বারটা গুরুত্বপূর্ণ ইমানি ভাতৃত্ব আরো বাড়ানো ইমানি ভাতৃত্ব বাড়ানো সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইননামাল মুমিনুনা ইখওয়ান মুমিন পরস্পর ভাই ভাই আমরা কাজে কর্মে নাই নাই এটা হবে না আর আমাদের দেশের কথা আমি বলছি আপনি মুমিন ভাই একটু এগিয়ে যান আপনার পিছনে দশজন টাইনা ধরবে আপনার বিছনে না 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 থামো তো কোথায় আপনি আমার ভাই হলেন এটা হলো আট নম্বর করণীয় নয় নম্বর করণীয় ঝগড়া বিবাদ কমিয়ে পারস্পরিক মহব্বত বাড়ানো সুরে আনফালের ছিচল্লিশ নম্বর আয়াত দশ দুই নম্বর পৃষ্ঠা শুরুতে আস ও আতি আল্লাহ রাসুলা ওলা তানা জাউ ফতফ সালু ওয়াতি হুকুম আল্লাহর আনুগত্য করো রসুলের আনুগত্য করো পরস্পর ঝগড়া করো না যদি ঝগড়া করো তোমরা দুর্বল হয়ে পড়বে তোমাদের শক্তি খরব হবে এদিক তাকান আমি তিনি আমরা চারজন মিলে একদল ছিলাম শক্তি বেশি না কম বেশি চারজনে সকালে ঝগড়া হয়েছে বিকালে আলাদা হয়ে গেছি শক্তি কি কমলো না বাড়লো কমে গেল এজন্য জন্য ইদানিংকালে ফেসবুকে কিছু ছবি দেয় সকালে চোখের শীতলতা ঐক্য হয়েই গেল বিকালে আবার শুনি চোখের বিশালতা হয়ে গেছে আবার সকালবেলা চোখের শীতলতা সেখানে চোখের বিকালবেলা আবার চোখের বিষাক্ততার কারণ হয়ে যাচ্ছে তো কেন এমন হচ্ছে কেন এটা হলো নয় নাম্বার পারস্পরিক ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়ানো এটা বাড়াতে হবে দশ নম্বর এখানে একটু কথা বলছি আন্তরিকতার বিষয়ে মুসলমানদের শক্তির ছিল একতা এই একতা নষ্ট করেছে আব্দুল্লাহ ইবনে সাবা ইয়ামানে তার জন্ম মদিনায় আসছে সেখান থেকে গেছে বসরা বসরা থেকে গেছে কুফা কুফা থেকে গেছে দামেশকে দামেশ থেকে গেছে মিশরে এই ছয় এলাকা ব্যবহার করে মুসলমানদের একতা নষ্ট করার পিছনে যে ভূমিকা রেখেছে তার নাম আব্দুল্লা ইবনে সাবা পঁয়ত্রিশ হিজরির সতেরোই অথবা আঠারোই জিলহজ হজরত উসমানকে শহীদ করার মাধ্যমে মুসলমানদের একতা নষ্ট করে দেয় যে ব্যক্তি তার নাম আবদুল্লাহ ইবনে সাবা এই একতা ফিরিয়ে আনতে হবে এটা নয় নাম্বার দশ নাম্বার করণীয় পৃথিবীর কোথাও আমার একজন মুসলমান ভাই আক্রান্ত হলে আমি আপনি আক্রান্ত হওয়া কিন্তু বিশ্বাস করেন আমাদের দেশের অনেক মুসলমান কি গিয়ে বলেন ভাই গাজার শিশুরা না খায় মরে কো হ্যাঁ মরলে আমার কি হ্যাঁ হেরা মরলে আমার কি বলতে অথচ সে আমার দেহ তিনি আমার দেহ আমি তার দেহ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আল মুসলিম সারা পৃথিবীর সব মুসলমান এক দেহ আফ্রিকা বেলুচিস্তান কাজাখাস্তান কাশগর, কাশ্মীর ফিলিস্তিন শিশান আফগানিস্তান গাজা কোথাও একজন মুসলমান আক্রান্ত হলে আমি আপনি যদি আক্রান্ত হই তাহলে আমি আপনি মুসলমান আর যদি আমার আপনার ব্যথা না হয় বুঝতে হবে আমার ইমানের মধ্যে দুর্বলতা আছে এটা দশ নাম্বার এগারো নাম্বার নির্যাতিত মুসলমানদের জন্য সহযোগিতার ব্যবস্থা করা আলহামদুলিল্লাহ আমাদের ঢাকার ওলামায় খারাম সারা দেশ থেকে ফান্ড কালেকশন করে ফিলিস্তিনের গাজাবাসীর উদ্দেশ্যে দ্বারা পাঠাচ্ছে এটা অনেক প্রশংসনীয় একটা উদ্যোগ 12 নম্বর মুসলমানদের আমাদের সবাই মিলেমিশে জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো আমি আবার বলছি জুলুমের বিরুদ্ধে বজ্র আওয়াজ উঠানো এটার দায়িত্ব সবার সাইদুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক মুফতি সাখাওত হোসেন রাদি আমার উস্তাদ হাফিজা আল্লাহ আর সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ওনাদের তিনজনের শুধু দায়িত্ব না জুলুমের বিরুদ্ধে বলা একটা মুসলমান একা একাও জুলুমের বিরুদ্ধে বলতে হবে আমরা শুধু তাদেরকে বিপদে ফেলাই দায়িত্ব দিয়ে আর আমরা সবাই বলি ওনারা বললে বড় গাম কি না ওনাদের যেমন জুলুমের বিরুদ্ধে বলার দায়িত্ব আমার আপনার প্রতিটা খতি ইমাম প্রতিটা আলে বোলামা প্রতিটা মুসলমানের দায়িত্ব পাশের জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা সুরাই হুদের একশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা জালেমদের প্রতি ঝুঁকে পড়ো না অনুরুক্ত হয়ে পড়ো না এই আয়াতের ছোট্ট একটা ব্যাখ্যা হলো আমার সাথে একটু বলেন ওলামারা বলা দরকার নাই শুধু ছাত্ররা বলেন জালেমের আলেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দিও না হ্যাঁ দুই চারটা ভালো কাজ দেখে হাজারো জুলুমের কথা ভুলে গিয়ে তাকে প্রশংসার বন্যায় যাবে না উন্নতি আর উন্নতি জুলুমের কথা কে বলবে এজন্য জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তাকে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেওয়া যাবে না এটা বারো নাম্বার তেরো নাম্বার মুসলমান বিলাসী জীবন বর্জন করতে হবে মুমিনটা দেখলেই মনে হতে হবে সে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য পেরেশান আল্লাহর দিন কায়ামের জন্য সে চব্বিশটা ঘন্টা আল্লাহর কোনো না কোনো কাজে সে পেরেশান দেখলেই মনে হতে হবে বিলাসী জীবন ছাড়তে হবে মিজির হাদিস দুই হাজার তিনশো বিশ নম্বর হাদিস লাউ কানতি দুনিয়া তাদিল দা লাহি জনাহা মা স মিনহা কাফিরন অফি রিওয়ায়া মা সক কাফিরন মিনহা সাতবাতা মা এই পৃথিবীর মূল্য আল্লাহর কাছে যদি একটা মাসির ডানা পরিমাণ হতো কোন কাফেরকে আল্লাহ এক ঢুক পানি পান করতে দিতেন না চোদ্দ নাম্বার এটা একটু আমার সাথে বলেন বলেন অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা বলেন মুসলমানদের অধিকার আদায়ের লড়াইয়ের নাম জিহাদ আবার বলেন অধিকার আদায়ের লড়াইয়ের নাম কি আর জিহাদ এটা চোদ্দ নাম্বার তেরো বিলাসী জীবন বর্জন করা চোদ্দ অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা প্রত্যেকে নিয়োগ করবেন দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো জিহাদের ফতুয়া যদি দেয় তো ইনশাল্লাহ আমি রাজি আছি জিহাদের জন্য এই নিয়োগ থাকতে হবে প্রত্যেকের হ্যাঁ শর্ত আছে এদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি একা একা কালকে কি আবার কিন্তু করলে হবে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে চোদ্দ নাম্বার পনেরো নাম্বার একজন আদর্শযোগ্য শাসক নির্বাচন করা চার কাজের যোগ্যতা রাখে আর মৌলিক দশ গুণে গুণান্বিত একজন শাসকের জন্য প্রতিদিন চার রাখাত নামাজ পড়বেন আমি এটা আপনাদের কাছে আপনার দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ কেয়ামতের আগে এ দেশের জন্য আর নারী শাসক না হয় এটা প্রথম দ্বিতীয় দুই রাখাত পরে দোয়া করবেন আল্লাহ চার কাজের যোগ্যতা রাখে আর দশ গুণে গুণান্বিত একজন আদর্শ শাসক আমাদের দেশে আপনি ব্যবস্থা করে দেন এই এই দুইটা দোয়া করা এটা হলো পনেরো নাম্বার ১৬ নাম্বার সুরা ব্যবস্থার গুরুত্ব মসজিদ ভিত্তিক বাড়ানো বাড়াতে হবে সুরা ভিত্তিক আপনার সমাজ ব্যবস্থার কি উপকারিতা এটা মসজিদ ভিত্তিক আলোচনা করতে হবে আমাদের নবীর মদিনার গঠন যে করেছেন এই রাষ্ট্রঘটনের অন্যতম একটা হলো সুরা ব্যবস্থা এই সুরা ব্যবস্থার গুরুত্ব প্রয়োজনীয়তা ফজিল জাতির সামনে ওলামায় হজরত প্রত্যেকে আলাদা আলাদা মসজিদ থেকে বোঝাতে হবে সতেরো নম্বর সর্বশেষ কথা শত্রুকে শত্রু ভাবতে হবে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই আমরা বারবার ভুল করি আমরা একবার পাশের কাউরে বন্ধু ভাবি আরেকবার পশ্চিমার কাউকে বন্ধু ভাবি এই ভুলের কারণে আমাদের খেসারত দিতে হবে মানুষের গোলামি ছেড়ে আল্লাহর গোলামির কাতারে একত্রিত হয়ে খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য প্রতিটা মুসলমান চেষ্টা করতে হবে কিসের জন্য বলেন তো খেলাফত ব্যবস্থা কায়েমের জন্য চেষ্টা কথা আর একটা এসে গেল সুরে নুরের পঞ্চান্ন নম্বর আয়াত দুই শর্ত পাওয়া গেলে তিন পুরস্কার এক নম্বর খাঁটি ইমান দুই নাম্বার কাজ, তিন পুরস্কারের এক নম্বর আল্লাহ খলিফা বানাবে প্রতিনিধিত্ব দান করবেন খেলাফতের পারিভাষিক অর্থ হলো আল্লাহর গোলামিতে সমস্ত মানুষকে একত্রিত করে মানুষকে মানুষের অধিকার প্রতিষ্ঠাকারী ব্যবস্থার নাম হলো আল্লাহ কর্তৃক শাসন ব্যবস্থা মানুষ কর্তৃক শাসন ব্যবস্থায় মানুষ মানুষের গোলামি করে আর আল্লাহর শাসন ব্যবস্থায় মানুষ শুধু আল্লাহর গোলামি করে আর সব মানুষ শান্তির মধ্যে বসবাস করতে থাকে আল্লাহ আমাদের সকলকে যে সতেরোটা উপায় বললাম আমাদের উত্তরণের উপায়গুলো মনে রাখার তৌফিক দান করেন ও সর্বশেষ উপায়ের উদাহরণ হলো সুরা মা ইদা নম্বর হাত ছয় পারা ষোলো নম্বর বিষ্টা হে ইমান ইহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করো না তারা একে অপরের অভিভাবক আমরা আমরা চেষ্টা করব এ দেশে যেন আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাসী যারা আছে তাদেরকে আমাদের প্রতিনিধি বানিয়ে আমাদের দেশে আমরা ইসলামী হুকুমত কায়েম করার প্রাণান্তকর চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন সালামু আলাইকুম